বিকেলের পর আরুষ তার গ্রামে যাওয়ার জন্য বাসে উঠেছিল। কিছুদূর গিয়ে ড্রাইভার বলল,
এখানে বাস 10 মিনিট দাঁড়াবে, যাদের ফ্রেশ হতে হবে হয়ে নাও।
ড্রাইভারের কথা শুনে বাসের অন্য যাত্রীদের সাথে আরুষও বাস থেকে নেমে পড়ল। এটি ছিল একটি নির্জন ফাঁকা জায়গা, যার দুপাশে শুধু জঙ্গলই জঙ্গল, কিন্তু সেখানে একটি চায়ের দোকান ছিল। আরুষ এক কাপ চা খাওয়ার ইচ্ছায় চায়ের দোকানে গেল এবং বাকি কিছু যাত্রী ওয়াশরুমের দিকে গেল।
মামা, এক কাপ মশলা চা দিন তো।
বাবুজি, চা তো আছে, কিন্তু মশলা চা এখনই নেই।
ঝটপট বানিয়ে দিন না।
আরে বাবুজি, এটা রেস্টুরেন্টে না, এটা জঙ্গলের মধ্যে দোকান। আর আপনার বাস তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে।
আরে রাগ করছেন কেন? ঠিক আছে, সাধারণ চাই দেন।
চায়ের কাপ হাতে নিয়ে সে মনের শান্তিতে চা পান করে। কিছুক্ষণ পর চা শেষ করে দোকান থেকে বেরিয়ে দেখল বাস চলে গেছে। বাসের পিছনে সে দৌড় দিল, কিন্তু ড্রাইভার থামাল না। হাঁপাতে হাঁপাতে সে ফিরে এলো, তখন চাওয়ালা দোকানে তালা লাগাচ্ছিল।
এখনই তো সবে মাত্র সন্ধ্যা 6টা, এত তাড়াতাড়ি দোকান বন্ধ?
বাবুজি, আপনি এখনও এখানে? বাস তো চলে গেছে, এখন ঈশ্বরেই আপনার মালিক।
এ কি অদ্ভুত কথা বলছেন!
বাবুজি, বলেছিলাম তো, এটা জঙ্গলের মধ্যে, এখন সকাল ছাড়া কোনো বাস আসবে না। দিনের বেলাতেই শুধু লোকজন থাকে, রাতে এখানে কেউ থাকে না। আপনার বাসও তাই তাড়াতাড়ি চলে গেছে।
আরে কিন্তু এখানে কি সমস্যা?
কোনো উত্তর না দিয়েই চাওয়ালা দ্রুত চলে গেল। আরুষ তার মোবাইলে লোকেশন চেক করে দেখল এখান থেকে সামনেই একটি ছোট গ্রাম আছে, কিন্তু চারদিক জঙ্গলে ঘেরা। সে ভাবল,
বেশ অদ্ভুত লোক তো, সন্ধ্যা হতেই পালালো। আর কি সব আজব আজব কথা বলছে। জঙ্গলের মধ্যে রাত কাটানো চেয়ে সামনে গ্রামে দিকে যাওয়া যাক।
সে জঙ্গলের পথে হাঁটতে লাগল। সন্ধ্যা 6:30, চারদিক অন্ধকার নেমে আসতে শুরু করে মাঝে মাঝে জঙ্গলের প্রাণীর ডাক শোনা যাচ্ছে। হাঁটতে হাঁটতে সে গ্রামের সীমানায় পৌঁছাল। গ্রামটি সম্পূর্ণ অন্ধকার, যেন সেখানে বিদ্যুৎই নেই। সে গ্রামে পা রাখতেই তার কানে ভেসে এলো অদ্ভুত অদ্ভুত আওয়াজ, কেউ যেন কাঁদছে। আরুষ একটু ভয় পেয়ে চারিদিকে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। সে আবার হাঁটতে শুরু করতেই,
আমার সাথে এটা কি হচ্ছে? মনে হচ্ছে যেন কেউ আমাকে গ্রামে ঢুকতে দেবে না। হাইওয়েতে ভূতের গল্প আমিও শুনেছি, এখানে কি সত্যি কোনো প্রেতাত্মা আছে নাকি?
আশেপাশের নির্জন জায়গা দেখে সে অনেকটা ঘাবড়িয়ে যায়। সে কয়েক ধাপ এগিয়ে গেল। ঠিক তখনই গাছের আড়াল থেকে একটি মুখ দেখা দিল।
হে, কে তুমি? তুমি কি আমাকে ভয় দেখাচ্ছিলে?
কেন, তুমি কি কোনো আওয়াজ শুনতে পেয়েছ?
হ্যাঁ, নাটক করো না, তুমি ছিলে তাই না? আর দূরে থাকো, আমার কাছে আসবে না, নইলে পুলিশে কল করব।
আরে আমি চোর নই, ভয় পেও না, আমিও ভয়ে এখানে লুকিয়েছিলাম।
ভয়? কার ভয়?
আমি পাশের গ্রামের থাকি, আমার গরু হারিয়ে গেছে, খুঁজতে খুঁজতে দিন শেষ হয়ে গেল, আর আমি এই গ্রামে আটকে গেছি।
তো গাছের পিছনে লুকালে হবে নাকি? সামনে গিয়ে সাহায্য চাইবো, আসো।
তুমি পাগল নাকি? আমি এই গ্রামের ধারে কাছেও যাব না, আর তুমিও এখান থেকে চলে যাও।
আরুষ মনে মনে ভাবল,
এ লোকটা কি চায় না আমি গ্রামে যাই, নাকি সে একজন ডাকাত? এই লোকের থেকে দূরে থাকাই ভালো হবে। শোনো ভাই, তুমি তোমার গরু খুঁজো, আমার রাস্তা ছাড়ো, আর পিছে পিছে একদম আসবে না। আমি চললাম গ্রামে সাহায্য নিতে।
তোমাকে সতর্ক করা আমার কর্তব্য ছিল, বাকি তোমার যা মনে হয় করো।
আরুষ গ্রামের দিকে চলতে থাকল। একটু সামনে গিয়ে সে দেখতে পেল একটি মহিলা গাছের নিচে দাঁড়িয়ে। আরুষ তাকে কিছু বলতে যাবে, কিন্তু পরক্ষণেই সেই মহিলা হাসতে হাসতে গাছের ডালে উল্টোভাবে ঝুলে গেল। আরুষ এটা দেখে আতঙ্কে পিছনে ছুটতে লাগল আর সামনে গিয়ে সেই লোকটিকে দেখতে পেল। আরুষ ভয়ভীত হয়ে বলল,
তুমি ঠিকই বলেছিলে, গ্রামে আমি নিজ চোখে একজন মহিলাকে গাছে উল্টো ঝুলতে দেখেছি।
আমি যা বলবো তুমি কি তা বিশ্বাস করবে?
হ্যাঁ, কেন নয়? এই গ্রামের রহস্য কি?
তুমি যাকে দেখেছিলে সে কোনো মহিলা নয়, পেতনি ছিল। এই গ্রাম ৭৫ বছর ধরে খালি পড়ে আছে।
কেন? গ্রামের লোকেরা কোথায় গেল?
স্বাধীনতার আগের কথা। এই গ্রামের রূপা নামের এক মেয়েকে একজন ব্রিটিশ অফিসার পছন্দ করে। গ্রামের প্রভাবশালী রাজাকার রূপার বাবাকে ভয় দেখিয়ে জোর করে ব্রিটিশ অফিসার হাতে তুলে দিতে বলে। এরপর রূপার বাবা গ্রামবাসীদেরকে বলে,
সবাই শোনো, আমার মেয়ের উপর ওই ব্রিটিশ অফিসারের খারাপ নজর পড়েছে। কালকে অন্য কারো মা মেয়ের উপর নজর দিতে পারে। এই জন্য আমাদের প্রতিবাদ করা উচিত। জীবন দিয়ে হলেও মা বোনের জীবন বাঁচানো আমাদের দায়িত্ব।
তার এমন কথায় গ্রামবাসীরা সম্মতি জানায়। এরপর রূপার বাবা পাশের গ্রামে গিয়ে এক ছেলের সাথে বিয়ে ঠিক করে। যেদিন বর বিয়ে করতে গ্রামে আসে, সেদিন রাতে প্রভাবশালী রাজাকার ব্রিটিশ সৈন্যদের নিয়ে পুরো গ্রামে আগুন লাগিয়ে দেয়। এক রাতেই পুরো গ্রাম পুড়ে ছাই হয়ে যায়। গ্রামটির মৃতদের আত্মা মুক্তি না পেয়ে সেই থেকেই গ্রামে ঘুরে বেড়ায়। তারা ব্রিটিশ এবং প্রভাবশালী রাজাকারদের মেরে প্রতিশোধ তো নিয়েছে, কিন্তু তাদের আত্মা মুক্তি না পেয়ে সেখানেই ঘুরে বেড়াতে থাকে। তখন থেকে গ্রামটি অভিশপ্ত গ্রামে পরিণত হয়েছে। এখানে দিনের বেলায় কিছু দেখা যায় না, কিন্তু রাত হলেই গ্রাম থেকে আর্তনাদ শোনা যায় এবং আজ অবধি যারাই এই গ্রামে প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে আসতে পারেনি। এই ঘটনা ৭৫ বছর পার হলেও সেখানে যাওয়ার সাহস কেউ করতে পারে না।
আমার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ ভাই, কিন্তু আজকের রাতটা কোথায় কাটাবো?
আসো, আমার এক পরিচিত জায়গা আছে।
লোকটি আরুষকে নিয়ে একটি পুরনো বাড়িতে নিয়ে গেল। লোকটি বলল,
এই জায়গা একটু পুরনো, কিন্তু এখানে কোনো বিপদ নেই। তুমি সকাল পর্যন্ত এখানে থাকতে পারো।
ভাই, তোমার নামটা তো জানা হলো না।
আমার নাম কিষান কুমার।
আরুষ ভয়ে ভয়ে সেখানেই শুয়ে পড়ল। আরুষ ঘুমিয়ে পড়লে কিষান সেখান থেকে চলে যায়।
এরপর সকালে বাসের হর্নের শব্দে আরুষ ঘুম থেকে জেগে যায়। সকালে সূর্যের আলোয় সম্পূর্ণ ঘর আলোকিত হয়েছিল। আরুষ চলে যাওয়ার সময় তার চোখ পড়ল টেবিলে রাখা চিঠির খামে। খামটি হাতে নিয়ে দেখল, তাতে তার হুঁশ উড়ে গেল। খামের উপরে লেখা ছিল, রূপা এবং কিষানের শুভ বিবাহ, 28শে নভেম্বর 1950। যার সাথে আরুষ রাতে ছিল সে আর কেউ না, রূপার হবু বর কিষান ছিল। বাকি গ্রামবাসীদের মতো তার আত্মাও এখানে ঘুরে বেড়ায়, কিন্তু তার আত্মার ঘুরে বেড়ানোর উদ্দেশ্য হয়তো অন্য কিছু।